শঙ্করের সংস্থার অ্যাকাউন্টে ২৭০০ কোটি নগদ, গরিবের রেশন মেরে টাকা পাচার হতো বিদেশে। ED-র হাতে চাঞ্চল্যকর তথ্য। রেশন দুর্নীতিতে গ্রেপ্তার তৃণমূল নেতা শঙ্কর আঢ্যর সংস্থা আঢ্য ফরেক্স প্রাইভেট লিমিটেডের বিরুদ্ধে ফরেন এক্সচেঞ্জ ম্যানেজমেন্ট অ্যাক্ট অর্থাৎ FEMA আইনে মামলা রুজু করেছে ED। তদন্তকারীরা জানতে পেরেছে, নগদের সংস্থার ব্যাংক অ্যাকাউন্টে রয়েছে ২৭০০ কোটি টাকা এবং সেই টাকা গত 2 থেকে 3 বছরের নগদে অ্যাকাউন্টে জমা পড়েছে। মার্কুইস স্ট্রিটে এই সংস্থার অফিসের ব্যাংক ডিটেলস খতিয়ে দেখে তদন্তকারীরা জানাচ্ছেন, আঢ্য ফরেক্সার অ্যাকাউন্টে যে নগদ টাকার হদিশ মিলেছে সেটা বিদেশি মুদ্রা, মূলত ডলার এবং ইউরোতে পরিবর্তন করা হয়েছে। আঢ্য ফরেক্সের খাতায় কলমে ডিরেক্টর হচ্ছেন দুজন, মলয় আঢ্য, যিনি শঙ্করের ভাই, ও বছর ৮০-র মা শিবানী আঢ্য। তবে সংস্থার কর্মীদের বয়ান অনুযায়ী এই কোম্পানি চালান শঙ্কর আঢ্যই। ED আধিকারিকরা জানাচ্ছেন, এই টাকার উৎস কী তা নিয়ে কিছু স্পষ্ট জানাতে পারেননি শঙ্কর আঢ্য। FEMA আইন অনুযায়ী বৈদেশিক মুদ্রা কনভার্ট করলে পাসপোর্টের ডিটেল বা ভ্রমণকারীর ডিটেলই জমা করতে হয়। অভিযোগ, শঙ্কর আঢ্য আইনের তোয়াক্কা না করে এই সব কিছু না উল্লেখ করেই বিদেশি মুদ্রায় পরিবর্তন করেন। পারিপার্শ্বিক তথ্য প্রমাণের ভিত্তিতে তদন্তকারীরা মনে করছেন, এই গোটা টাকাটাই রেশন দুর্নীতির টাকা। সেই টাকাই রূপান্তরিত করা হয়েছে বৈদেশিক মুদ্রায়, তা পাচার করা হয়েছে বিদেশে। রেশন দুর্নীতিতে শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করার পর তার স্ত্রী দাবি করেছিলেন, এক ED আধিকারিক নিয়ে ব্যাগ থেকে কাগজ বার করে দেখিয়েছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক শঙ্করের নাম করেছেন। যদিও শঙ্কর আঢ্য দাবি করেছেন, জ্যোতিপ্রিয় মল্লিকের কাছে থেকে ১০০ টাকাও নিইনি। জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে যদি এতই ভালো সম্পর্ক থাকতো, তাহলে আমাকে পৌরসভায় টিকিট দিলেন না কেন?